একদম বিয়েবাড়ির মতো পটল চিংড়ি বানাতে হলে আমার সাথে থাকতে হবে আর আমার রেসিপিটা ফলো করতে হবে। তাহলে দেখতে থাকুন। নমস্কার, আমি বিজয়িতা, আনমনা বিজয়িতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি পটল চিংড়ি। তার জন্য আলু, পটল আর পেঁয়াজ তো লাগবেই। দেখুন পেঁয়াজটার কীরকম গাছ বেরিয়ে গেছে। আর একটা মশলাও রেডি করতে হবে। এখানে আমি জিরে, ধনে আর নিয়ে নিয়েছি সামান্য জয়িত্রী, জায়ফল আর সামরিচ আর কাজু আর চারমগজটা ভেজিয়ে নিয়েছি। পটলগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তেল গরম করে ছাঁকা তেলে পটল আর আলুগুলো ভেজে নেব। প্রথমে পটলগুলো ভেজে নিই। একদম লাল করে পটল ভাজবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদ কিন্তু মারাত্মক আসবে। এরপরে আলুগুলো ভেজে নিলাম। কম তেলেও রান্না করতে পারেন, কিন্তু স্বাদটা তখন হেরফের তো হবেই না। ওদিকে আদা রসুনের সাথে আমি ওই মশলাটা পেস্ট করে নিয়েছি। এতে আদা, রসুন আর জয়িত্রী, জায়ফল, সামরিচ আর সামান্য ধনে আর জিরে। ব্যাস, চিংড়িগুলোও ভেজে নিয়েছি। চিংড়ি ছাড়া তো পটল চিংড়ি ইনকমপ্লিট। ওই তেলের মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি ওর মধ্যে। আপনারা চাইলে আপনাদের আরও দিতে পারেন। এরপরে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। কিছু কাঁচা টমেটো ওর মধ্যে অ্যাড করে দিলাম। বেশ ভালো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে ওই মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কষতে থাক। এরপরে এর মধ্যে আমরা একে একে সব রকম মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর সামান্য জল। জলটা দিয়ে এই জন্য যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে। সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর কিছু ধনেপাতা কুচি আর চিনি স্বাদ মতো। ভালোভাবে কষিয়ে নেব। বিয়েবাড়ির মতো যদি স্বাদ পেতে চান তাহলে এভাবে কষিয়ে রসিয়ে বানান, নিশ্চয়ই স্বাদ আসবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এরপরে আমি যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেব।
ওটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকেও কষিয়ে নেব। ওর সাথে চিংড়িগুলোকেও অ্যাড করে দেব। চিংড়ি তো আমার ফেভারিট, তাই চিংড়ি দিয়ে বানানো সব রান্নাই আমার দারুণ লাগে। সমস্ত কিছু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। আলু আর পটলটা সেদ্ধ হবে সেই মতোই আমাকে জলটা দিতে হবে, আপনারা সেই বুঝেই জলটা দেবেন। এবার আমি 15 মিনিট চাপা দিয়ে দেবো। 15 মিনিট পরে দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে অর্ধেক, আর ঝোলটাও অনেক কমে এসেছে। এরপর আমি চার মগজ আর কাজু বাটার পেস্টটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আবার 10 মিনিটের মতো আমরা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন 10 মিনিট পরে আমাদের পুরো একদম রেডি। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো আর বিয়ে বাড়ির রান্না বানিয়ে তো একটু ঘি, একটু ওপর থেকে ঘি ছড়িয়ে নেব। এই সময়ও আপনারা ওপর থেকে সামান্য কসুরি মেথি বা ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, আমি আর ওটা দিলাম না। আমাদের একদম পটল চিংড়ি রেডি। গন্ধটা দুর্দান্ত বেরিয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আমাদের পটল চিংড়ি একদম রেডি। দেখুন কি সুন্দর রঙটা এসেছে, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, খারাপ হবে না, এটা গ্যারান্টি দিতে পারি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, এইভাবে বাড়িতে বানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।